আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমি আমার পাসপোর্ট নাই, পাসপোর্টের পেপার আছে, ফটোকপি আছে, পাসপোর্ট নাই, পাসপোর্ট হারিয়ে ফেলছি, কপিল পাসপোর্ট নিচে গেছে, যে কোনো কারণে হোক পাসপোর্ট আমার কাছে নাই। আমি সৌদি আরবে আসার পরে আমি এখন খুব বিপদে আছি। আমি নতুন হোক পুরান হোক, অনেকে আমাকে বিশেষ করে প্রশ্ন করেন। আমি এই প্রশ্নের উত্তরটা আজকে দিব এবং পুরো ভিডিওটা আমি আপনাদের সবার জন্যই বানাচ্ছি। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে বা পাসপোর্ট নাই, তারা কিভাবে এই পাসপোর্ট ছাড়া বাংলাদেশে যাবেন। তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো। আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমরা যে ভিডিওগুলি বানাই, আমি না শুধু, প্রতিটা ইউটিউবার যে ভিডিওগুলি বানায় সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ করবেন না। স্কিপ যদি করেন তাহলে আপনি মিস করেন, মিস করলে বুঝতে পারবেন না যে আমি আপনাদেরকে কি কথাগুলি শেয়ার করার জন্য চেষ্টা করছি এবং কি বোঝানোর জন্য চেষ্টা করছি। তো যাদের পাসপোর্ট নাই, মানে আমি মেইন কথা বলতে বোঝাচ্ছি, যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, কপিল পাসপোর্ট নিয়ে গেছে, বা আপনি কপিল থেকে ভাগিয়ে গেছেন পাসপোর্ট ফালাইয়া, বা দালাল যে দালালের মারফত আছেন দালালে আপনাকে পাসপোর্ট দেয় নাই। তবে আপনারা যারাই বর্তমানে সৌদি আরবে আছেন বা যারা সৌদি আরবে যাবেন, আপনি সবসময় এটা মাথায় রাখবেন যে পাসপোর্ট এটা আপনার আমানত, আপনার পরিচয়। সৌদি সরকার কিন্তু এখন আইন করছে যার যার পাসপোর্ট তার কাছে থাকবে। কিন্তু অনেক সময় কিছু দালাল চক্র, কিছু কফিল সৌদি অনেক কোম্পানি বাটপারি করে চালাকি করে পাসপোর্টটা কাছে নিয়ে যায়, যাওয়ার সাথে পাসপোর্টটা নিয়ে যায়, পরে তোমাকে ইকামা দিব, তুমি চলাফেরা করবা। আসলে কিন্তু যারা ভালো কোম্পানি বা যারা ভালো মালিক তারা কখনো পাসপোর্ট নেয় না। আমি সৌদি আরবে নিজে থাকি, আমার কাছে সবসময় কোম্পানি আমার পাসপোর্ট দেওয়া রাখে, ইকামা আমার কাছে সবসময় দেওয়া রাখে। আমি দেশে গেলে ইকামা থাকে আমার সাথে, সবসময় আমার কাছে ইকামার সাথে থাকে, পাসপোর্ট আমার সাথে থাকে। পাসপোর্ট আর আগে ছিল, আগে কোম্পানি নিয়ে যেত, এখন কোম্পানি পাসপোর্ট আমার কাছ থেকে নেয় না। সৌদি আরবের আইন কিন্তু অনেক কোম্পানি বা অনেক কফিল ফলো করে, অনেকে করে না। তো ভালো খারাপ মিলে সব জায়গায়, বিশেষ করে বাংলাদেশে যে দালাল চক্র এটাই বেশিরভাগ নষ্ট করছে। এখন আমি আসি মেইন পয়েন্টে, আমি যেটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যে আপনার কাছে পাসপোর্ট নাই, আপনি এটা সবসময় কিন্তু ভাই এবং বোনদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা কিন্তু আমাকে এক বোনে ওই দিনকা প্রায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত আমাকে মানে খুব মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন, ভাই আমি পাসপোর্ট নিয়ে কিভাবে দেশে যাবো পাসপোর্ট। আমি বলছি আপনি ট্রাভেল পাস নেন, ফাইনাল এক্সিট লাগান, আপনি দেশে যান। আমি এগুলি লাগাইলে পাসপোর্ট ছাড়া এয়ারপোর্ট আমাদের ধরবে, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয় তাদেরকেই এবং সবার জন্যই আমি আজকে এই ভিডিওটা শেয়ার করব। আমি প্রথম আমি বলেছি, এখনো বলছি, আমি ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হলো সবাই উপকৃত হওয়ার জন্য। তো এখন আপনি সব সময় মাথায় রাখবেন ভাইয়া, সব সময় ভাই এবং বোনেরা, যে আপনি যখন বাংলাদেশ থেকে গেছেন তখন কি পাসপোর্ট আপনার ফ্লাই হয়েছিল? পাসপোর্ট দিয়েই কিন্তু আপনি ফ্লাই হয়েছে সৌদি আরবে যখন গেছেন কর্ম করার জন্য, কাজ করার জন্য। বিশ্বের যে কোনো দেশে আপনি যান, বাংলাদেশ থেকে পাসপোর্ট ছাড়া আপনি যেতে পারবেন না, এবং পাসপোর্ট ছাড়া আপনি কোনো দেশ থেকে বাংলাদেশে আসতেও পারবেন না। তাহলে কি করতে হবে? পাসপোর্ট যখন থাকবে না তখন কিন্তু একটা ট্রাভেল পাস নামে একটা অপশন থাকে, এটা এম্বাসি থেকে নিতে হয়।
এখন যারাই আমাকে প্রশ্ন করেন বা যারাই অনেকে জানেন না যে ভাই আমার পাসপোর্টের ফটোকপি আছে, বা আমাকে ওই দিন এক ভাই বলছে যে আমার আমি এক দালালের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগাইছি, আমি তো কবিতে গেছিলাম গা, উনি আমার মেইন পাসপোর্ট নিয়ে গেছে, নিয়ে ফাইনাল এক্সিট লাগাই দিছে, আমার ফটোকপি নিছে। এখন আমি পাঁচ হাজার রিয়াল দিছি, আরো পাঁচ হাজার রিয়াল দাবি করছে পাসপোর্টটা নেওয়ার জন্য। এই ভুলটা কখনো করবেন না। আর আমি আপনাদেরকে সবাইকে জানা রাখি, যারা নতুন আছেন, বিশেষ করে নতুন এই ভুলটা করেন, পাসপোর্টের মূল পাসপোর্ট এবং আকামার মূল বলছে, কথা বুঝতে পারছেন, মেইন আকামা এবং মেইন পাসপোর্ট এটা আপনি কখনো কাউকে দিবেন না। যাকে দিবেন ফটোকপি দিবেন, ফটোকপি দিয়ে সব কাজ হয়। কেউ যদি বলে তোমার পাসপোর্টটা দাও আমি ফাইনাল লাগাই, পাসপোর্টটা দাও তোমার ইকামা করে দেবো, না, পাসপোর্টের ফটোকপি দিয়ে এখন ইকামা হয়, পাসপোর্টের ইকামার ফটোকপি দিয়ে ফাইনাল এক্সিট সবকিছু হয়। পাসপোর্টে কোনো লাগে না, পাসপোর্ট ওই সময় লাগে যখন আপনি টিকিট কিনবেন, আপনার নামটা ঠিক আছে কিনা ওই সময় পাসপোর্ট লাগে। এছাড়া সৌদি আরবে কোনো কাজ করতে কিন্তু পাসপোর্ট লাগে না, ইকামা দিয়ে সবকিছু, যখন ইকামার নাম্বার দিলি মানে পাসপোর্ট সবকিছু এসে পড়ে, যেহেতু আপনি আফসার করছেন। এই কথাটা মাথায় সবসময় রাখবেন। এই ভুলের কারণে কিন্তু আমরা অনেক সৌদিতে অনেক কর্মী আমরা ফাইসা যাই, বিশেষ করে বাংলাদেশের লোকেরা। আমরা এই জিনিসটা অবগত হই না, জানি না। আপনি এই জিনিসটা মাথায় রাখবেন। আর সবাইকে আমার অনুরোধ থাকবে, কিউয়া বানাবেন, আফসার বানাবেন, এগুলিতে কিন্তু আপনার নোটিফিকেশনটা আসে। তারপরে বিশেষ কথা হইলো, এখন আপনার কাছে কোনো কিছু নেই, ইকামা আছে শুধু, কোনো কিছু নেই। আপনি এখন প্রথম কি করবেন, ফাইনাল এজেন্ট লাগাবেন। আপনি বাংলাদেশ এম্বাসিতে ফাইনাল এজেন্ট লাগান, মক্তবান্তে লাগান, বা আপনি জাওয়াজতে লাগান, প্রথম ফাইনাল এজেন্টটা লাগাবেন। ফাইনাল এজেন্ট লাগানোর পরে গিয়া আপনি চিন্তা ভাবনা করবেন এখন যেহেতু আমার পাসপোর্ট না, আমি কি করবো। তখন আপনি বাংলাদেশ এম্বাসিতে যাবেন ট্রাভেল পাসের জন্য। ট্রাভেল পাসের একটা অপশন থাকে, ট্রাভেল পাস নেবেন একশো পাঁচ রিয়াল, সকালে জমা দিবেন, বিকাল চারটার সময় দিয়ে দিব। ট্রাভেল পাসটা হাতে নিয়ে পরে আপনি যাবেন টিকিট লওয়ার জন্য, টিকিটটা নিয়ে দেশে চলে যাবেন। আমাকে আর প্রশ্ন, ট্রাভেল পাসটা নিয়ে আপনি টিকিট কাটবেন। টিকিট কাইটা তো অনেকে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব থাকেন, আরে আমার তো পাসপোর্ট নাই, ট্রাভেল পাস লইলাম, ট্রাভেল পাস ট্রাভেল পাস দেখে আমি এয়ারপোর্ট পার হতে পারবো। হ্যাঁ, ট্রাভেল পাসটা কিন্তু আপনার এয়ারপোর্ট পার হওয়ার একটা অনুমতি পত্র, আপনি এয়ারপোর্ট পার পার হওয়ার একটা আপনার এটা এই কাগজ, এয়ারপোর্টে যে পার হবেন বিনা পাসপোর্টে, এটাই পাসপোর্টের কাজ করবে। এই ট্রাভেল পাসটা হলো পাসপোর্টের কাজ করে বাংলাদেশ এয়ারপোর্ট এবং সৌদি আরব এয়ারপোর্ট। আপনি ট্রাভেল পাসটা নেবেন, টিকিট নেবেন, ফাইনাল এক্সিট নেবেন, নিয়ে সুন্দর করে মাল সামান বাংলাদেশে যেভাবে আপনি পাসপোর্ট দিয়ে আগে সফর করছিলেন, যেভাবে পাসপোর্ট বাংলাদেশে আসছিলেন সেভাবে যে বিন্দাস, কোনো কোনো ভয় নাই, কোনো ভয় নেই। আপনাকে ফিঙ্গার দেন, যে দেন, যেই দেন, আপনি কখন আটকাবেন, আপনাকে ছেড়ে দেবে, চলে যাবে, যেহেতু বাংলাদেশ এম্বাসি আপনাকে অনুমতি দিচ্ছে। এটা কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই আমি ট্রাভেল পাস সব লইছি, এখন এয়ারপোর্ট আমাকে আটকাবে? না, আপনি এয়ারপোর্ট আটকাবে না, কোনো কিছু করবেন। আপনার কাজগুলো যদি আইনতভাবে হয়, সবকিছু প্রক্রিয়া ঠিক মতো করেন, আপনার কোনো ভয় নাই। তো যাদের পাসপোর্ট নাই, তাদের পাসপোর্টের পেপার আছে। হ্যাঁ, আরেকটা কথা আমি আপনাদের মধ্যে শেয়ার করি, যখন বাংলাদেশ এম্বাসিতে যাবেন আপনি কখনো শেয়ার করবেন না যে আপনার কাছে পাসপোর্টের ফটোকপি আছে বা আপনার কাছে মূল পাসপোর্টটা নাই। আপনি বলবেন যে আমার কাছে নাই, কফিল রাইখা দিছে বা হারিয়ে ফেলছি, এখন আমি ফাইন্যান্সার লাগাইছি, আমাকে ট্রাভেল পাস দেন। তখন যদি ওনারা বলে আমার ফটোকপি দিবেন আর টাকা দিয়ে দিবেন, ফাইনাল এক্সিটের পেপারটা দিবেন, দিয়ে আপনি ট্রাভেল পাস লয়ে নেবেন। আপনি ভুলও বাংলাদেশ এম্বাসিকে স্বীকার করবেন না যে আপনার কাছে পাসপোর্টের ফটোকপি আছে, মূল পাসপোর্ট হারাই লেছেন, এটা আপনি সংগ্রহ করতে পারবেন, কোনো দালালি দিয়ে দিচ্ছেন, সে দিচ্ছে না, এগুলি কখনো বলা যাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ভাইদের যারাই আমাকে জিজ্ঞাসা করছিলেন বা আমাকে জানতে চাচ্ছিলেন বা যারা জিজ্ঞাসা করেন না, জানতে চান না, তাদের উদ্দেশ্য আমি আমার মূল উদ্দেশ্য হলো সৌদি আরবের যতগুলি প্রবাসী আছে যারা এই সমস্যার ভিতরে, সব প্রবাসীর উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটা বানানো। আজকে এই পর্যন্তই। আমি সৌদি আরবের সব কাজই করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার, পূর্বপ্রাপ্ত যারা দেশে যেতে চান, ইকামার নাম্বার, ইকামার যারা মেয়াদ নাই তারা দেশে যেতে চান, এবং জিয়ারা বিষয় আমি উঠাই, উমরা উমরাতে যারা আমরা সৌদি আরবে আসতে চান তাদেরকে বিষয় দিয়ে থাকি। যারা ফ্যামিলি বিষয় উঠাতে চান, যারা ফ্যামিলি বিষয় বাড়া মেয়াদ বাড়াতে চান, জিয়ার বিষয় মেয়াদ বাড়াতে চান, মোট কথা আমি সৌদি আরবের ইনশাআল্লাহ সব কাজই করে থাকি। আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। এয়ার টিকিটেরও আমি দিয়ে থাকি, আমাদের এয়ার টিকিট আমাদের নিতে পারবেন। এবং এয়ারপোর্টের যে প্রিন্ট, আপনি দেশে গেছেন, আপনি কত নম্বর সিরিয়াল, নয়শো নম্বর সাতশো নম্বর সিরিয়াল, এয়ারপোর্টের প্রিন্ট বার আমি উঠাই থাকি ইনশাল্লাহ। আমাদের গ্যারান্টি সহকারে আমাদের অনলাইনে পে করবেন, টাকা মাইন নাই। আমরা তো ইনশাল্লাহ ইউটিউবার, আমরা কখনো কারো টাকা মাইরা খাই না। আপনি যদি কোনো ডকুমেন্ট চান আমরা দিতে পারবো। আর দ্বিতীয় কথা হলো আমি সৌদি আরবের বিষয় দিয়ে থাকি ইনশাল্লাহ, হাঙ্গার স্টেশন আমার বিষয় আছে, তারপরে আপনার টু স্টার কোম্পানি ক্লিনারের বিষয় আছে, তারপরে হলো আপনার লিনজা কোম্পানির একটা বিষয় আছে। আমি বিষয়গুলি ইনশাল্লাহ অরিজিনাল কোম্পানি ইউরোপের আমি ছটা দেশে কাজ করে থাকি, নন সেনজেন দুইটা, আলবেনিয়া আর সার্বিয়া আর স্লোভেকিয়া, অস্ট্রিয়া, হাঙ্গারিয়া, বুলগেরিয়া, এগুলি আপনার সেনজেনযুক্ত দেশ, অত্যন্ত বিশ্বাসের সাথে আমরা কাজ করে থাকি। যদি আপনার যাওয়ার ইচ্ছুক থাকে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত আমার আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, লাইক দিলে আমি খুশি হই। আরেকটা আমার অনুরোধ থাকবে, যারা আমার ফ্যামিলিতে সদস্য হয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফ্যামিলিতে যুক্ত হন নাই তারা আমার যুক্ত হন, ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবো, লাগলে ভালো লাগতে লাগবে একদিন ভালোবাসা হয়ে যাবে। আজকে পর্যন্ত খোদা হাফেজ।